হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে ম্যাজিক sports bra collection দেখিয়ে দিব। জিম করার জন্য যাদের হচ্ছে কাঁধে প্রবলেম ইউজ করার জন্য দেখিয়ে দিব। দুইটা ডিজাইন দেখিয়ে দেবো, কালার কয়েকটা দেখিয়ে দেবো। এটার হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, শুধু ব্ল্যাক কালারটা দেখিয়ে দেবো। এটার মধ্যেও পার্পল কালার আছে, দেন হচ্ছে অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটার সাইজ হবে 32 থেকে একদম 46 পর্যন্ত সাইজ হবে। আর এটার সাইজ হবে হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল এইগুলো। কারণ দেখা যায় যে এগুলোর মধ্যে ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু অনেক বের হয়েছে, কিন্তু এখন কিন্তু ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট আমরা তো কখনোই আল্লাহর রহমতে সেল করি না, ডুপ্লিকেট প্রোডাক্ট কখনো সেল করি না। আপনারা অন্য জায়গা থেকে নেবেন, আমাদের এখান থেকে নিয়েও আপনারা হচ্ছে ইউজ করে দেখতে পারেন। এই যে সামনে হচ্ছে ফিটিং করার জন্য এই যে এরকম করে হুক করা আছে। কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে, সেলাই ছাড়া, জাস্ট হচ্ছে এইখানে হচ্ছে একটু সেলাই দিয়ে করা আছে, সেলাই ছাড়া একদম। আর এই যে এইখানে কিন্তু কাপড় হচ্ছে আয়রন কাপড়ের মধ্যে, আর সামনে হচ্ছে বাটারফ্লাইয়ের মতো লেস দিয়ে একটা ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে ফোম কিন্তু খুলে ফেলা যাবে, ফোম কিন্তু খোলার অপশন দেওয়া আছে। আমি যে একটু দেখিয়ে দিই, এই যে ফোমটা খুলে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটার পিছনের সাইডে হচ্ছে যে এরকম করে ক্রস করা আছে, পিছনের সাইডে যে এরকম করে ক্রস করা আছে, এরকম করে ক্রস করা পিছনের সাইডে। পিছন সাইডটা একদম সুন্দর করে কাভার করবে, কোনো প্রবলেম হবে না। সুন্দর করে পুরা বেস্ট কাভার করবে, দেন পুরা পিঠ কাভার করবে, একদম ফুল কাভারেজে। এগুলো জিম করার জন্য, তারপর হচ্ছে জগিং করার জন্য, তারপরে এমনি আদারওয়াইজ ব্রাগুলো ইউজ করতে চান না তারা হচ্ছে এগুলো নিয়ে ইউজ করতে পারবেন, কাঁধে কোনো প্রবলেম হবে না। 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর এগুলো কালার হবে হচ্ছে কয়েকটা কালার, চারটা কালার হবে। যে পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে এটা হচ্ছে স্কিন, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক কালারের মতো, আর স্কিন কালার, আর হচ্ছে কালো কালার। প্রাইস কিন্তু আগেরটাই আছে, মাত্র 650 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে 750 টাকা করে। এটা কিন্তু পিছনে যে এরকম করে হচ্ছে ক্রসের মতো, পিছনে হচ্ছে এরকম করে ক্রসের মতো, এখানে যে একটা কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু চেইন সিস্টেম, চেইন সিস্টেমে যে কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, আবার উপরেও কিন্তু এক্সট্রা করে চেনের উপরে কিন্তু যেভাবে করে কাপড় দেওয়া আছে, এই জন্য চেনে কোনো প্রবলেম হবে না। আর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, এটা যেমন থাই সিল্কের মধ্যে, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে করা আছে। এটা কিন্তু 100% কমফোর্টেবল হবে। জিম করার জন্য, জগিং করার জন্য, নর্মাল ব্রা যারা ইউজ করতে চান না তারা এগুলো ইউজ করতে পারেন, অনেক কমফোর্টেবল হবে। সামার সিজনে ইউজ করলে কোনো প্রবলেম হবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপ থেকে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।